হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। আমি শিলিগুড়িতে মেয়ের বাড়িতে আছি। এই দেখো গোকুল পিঠা করছি। এই দেখো গোকুল পিঠাগুলো কি সুন্দর হচ্ছে। তোমরা ভাবছো যে গরমের দিনেও গোকুল পিঠা করছে, কারণ শিলিগুড়ি কিন্তু ওয়েদার তোমাদের কলকাতা মালদা ওই দিককার মতন না। এই দেখো গোকুল পিঠাগুলো দেখিয়ে দাও।
এই যে ওয়েদার এরকম।
হ্যাঁ, ওয়েদার মেঘলা, বেশ ঠান্ডা ওয়েদার, পিঠে খেলো। আর এখানে গোকুল পিঠাগুলো নেই দেখো, এটা হলো ই দিয়ে ময়দা দিয়ে ময়াম দিয়ে মেখে নিয়েছি। তারপরে যে ক্ষীর দিয়ে এরকম করে এটা একটু দেখিয়ে দাও। এমনি করে তেলের মধ্যে ভাজছি, সাদা তেলে। এই দেখো বন্ধুরা,
ঠিক আছে বন্ধুরা,
এই দেখো, দাঁড়া দাঁড়াও, পুরো ঠিক আছে বললে হবে না এখন, দাঁড়াও পুরোটা দেখাতে দাও। এই দেখো বন্ধুরা এগুলো। তারপরে এখানে বিশেষ শিরা দিচ্ছি, শিরা করে রেখেছি, এটা দেখাও। এই যে চিনির শিরা, শিরাটা দেখো ফুটছে, এই যে ফুটছে। এখন এই যে যেগুলো ভাজা হয়েছে, এই ভাজা হয়েছে, এগুলো আমি এই শিরার মধ্যে দিয়ে দেবো। এই দেখো শিরার মধ্যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখাও দেখাও দেখাও।
আর ঠিক আছে বন্ধুরা, আর দেখানো হচ্ছে না, অনেক হয়ে গেছে।
এই দেখো বন্ধুরা, এই যে শিরার মধ্যে দিয়ে দিচ্ছি, ফুটছে। এখানে আরেক খোলা হচ্ছে, দেখেছো? এগুলো সুন্দর, এগুলো খেতে কিন্তু খুব ভালো লাগবে।
অনেক ঠিক আছে, রাখছি রাখছি রাখছি।
ঠিক আছে, টাটা, বাই।